সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে এর পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার বগুড়াপাড়া গ্রামে সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে দেখাবো কেমন কেমন ছাগলের কালেকশন এসেছে এবং পাটা ছাগলের কালেকশন আজকে দেখাবো। তার আগে সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহ ভালো আছি। আপনি আপনি কেমন আছেন?
দ্বিতীয় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন কেমন দর্শকদের আজকে চমক থাকবে?
আছে ভাইয়া, হান্ড্রেড বিটল আছে, হান্ড্রেড তোতাপুরি আছে, মেয়ে তোতা আছে হান্ড্রেড, তারপর আপনি সব রকমেরই আছে, পাটা আছে, সব রকমেরই আছে আল্লাহ দিলে।
পাঠা আছে। জি জি, মানে আজকে মানে আসার পর ছাগল দেখে কিন্তু আজকে মনটা ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ একবারে ভাই,
হ্যাঁ, মানে বিগ বিগ সাইজের সব বাছাই কিন্তু হাই কোয়ালিটি কালেকশন।
একবারে জি।
জি জি, কারণ পূর্বে প্রথমে কি অবস্থা ছিল?
পুরো শহরে আপনার ছাগল আমি সব বিক্রি করছি, অন্য অন্য ভাইকে আমি দিতেই পারিনি আর কি, দিতেই পারিনি।
জি, দিতে পারেন নাই, মানে চাহিদা অনেক।
চাই অনেক। আর এই ভিডিও আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা বসে আছে আর কি।
জি জি, প্রাইসটা কেমন যাবে আজকে?
ঈদের আগে যে দিচ্ছি আল্লাহ রহমতে আশা করি এই রেটে ম্যাচে দিতে পারি।
জি অবশ্যই
তো এর আজকে বাহাত্তর ঘন্টার অফার,
বাহাত্তর ঘন্টা ধামাকা হবে আজকে।
ধামাকে অফার। হ্যাঁ, যার কমে দেওয়া যায় না আমি সেভাবে দেবো, একবারে সম্রাটের দিয়ে দেবো।
আচ্ছা, আজকে একেবারে সর্বনিম্ন সর্বনিম্ন একবারে বাহাত্তর ঘন্টা ধামাকা প্রাইস যাবে আজকে।
জি হ্যাঁ, এখানে দেখে শুনে দিতে পারবে, না হলে ঠিকানা ফোন নাম্বার দেবে।
এখানে সত্য দেখে শুনে নিতে পারবে, আর মানে যারা আসতে পারবে না,
হ্যাঁ, গাড়ি বক্সে দিয়ে দেবো
জি জি, মানে না আসতে পারলে সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নম্বর চলেছে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছেন।
যে কোনো প্রান্তে একবারে।
জি জি, দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সুরুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সুরুজ ভাই, বিগ সাইজের অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই
কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটলের কস ভাই নাইনটি পার্সেন্ট।
বিটলের ক্রস, তাই না?
জি ভাই, একবারে ভাই,
বিশাল সাইজ, বডি ফিটনেস দেখুন, সুটা আমাদের যাকে বলে।
একবারে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এর ল্যাবরেটরি ভাই সত্তর পঁচাত্তর কেজি হবে।
সত্তর পঁচাত্তর।
জি ভাই,
এই যে দেখুন সত্তর পঁচাত্তর কেজি কিন্তু এরকম হতে পারে। তো এই যে দেখুন হাইট কেমন যাচ্ছে এটা?
এটা হাইট হবে ভাই ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ, বিশাল সাইজের।
জি
আচ্ছা, দাঁতে কয়টা দেখাই দেবো আমরা?
ভাই, নতুন এই দেখেন দাঁত, এই দেখেন নতুন ছয় দাঁত, এই দেখেন।
নতুন ছয় দাঁত।
জি ভাই, এই দেখেন।
আচ্ছা, নতুন ছয় দাঁত। বর্তমান কি অবস্থা এটা?
এটা ভাইয়া দুই মাস হচ্ছে ভাই পড়ছে।
দুই মাস পড়ছে। কি পাড়াতে ভাইজান?
জি ভাই, এটা একবারে হান্ড্রেড বিটের বাজারে দেখানো আছে, দেখানো আছে একবারে হাই কোয়ালিটি।
বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে, বাচ্চা সেক্ষেত্রে হাইকোর্টে আসবে, তাই না? আচ্ছা, দর্শক বা ক্রেতার যদি পছন্দের দামটা কেমন পড়বে?
এটা তো ভাই ম্যানসের দাম চাবে ষাট পঁয়ষট্টি দাম চাবে, এখন তো আমি তো দাম চাবো না ভাইয়া।
আচ্ছা, দাম চার আগে কিন্তু আমরা দেখাই দিব যে দুধের রানী কাকে বলে।
এটা কি ভাই দেখছেন কি, এটা কি?
জি মাশাআল্লাহ, দেখুন।
প্রতিদিন তিন কেজি করে দুধ হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, তাকে তারপর দেখে দিয়ে দেখেন, এই দেখেন,
একটু কম বেশি হতে পারে। এই যে দেখুন অসাধারণ জিনিস মাশাআল্লাহ। এই যে কি পরিমাণ দুধ দেখুন, দেখুন অসাধারণ।
এই দেখেন
এই যে দুধে ভরপুর, দেখেন ভাই, দেখেন আস্তে আস্তে। এই যে পুরাই মাখন। হ্যাঁ, এই যে জি, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ, দামটা কেমন নেবেন ভাই?
একবারে ভাই দেখেন নাকি ভাইয়া। দামাদামি না করলে ভাই আমি তো বলে দিচ্ছি বিয়াল্লিশ হাজার দাম লো ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার।
মাত্র পড়বে বিয়াল্লিশ।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন? আচ্ছা ভাইজান একটু ঘুরে দেখান তো কি অবস্থা। এই যে দেখুন একেবারে সুঠামদের ছাগল কাকে বলে। হ্যাঁ, প্রত্যেক দিন আপনারা দুধ দহন করতে পারবেন ছাগল থেকে।
জি ভাই, জি ভাই, একবারে ভাই।
ভাই মাছ সাহেব দেখতে পাচ্ছি ভাইজান। আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা বিটল ভাই।
বিটল, একেবারে উন্নত ক্রস।
জি ভাই, একবারে ভাই সাড়ে নাইনটি পার্সেন্ট ভাইয়া।
এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দেখুন বিটলের ক্রস বেশ ভালো মানের জিনিস, মার্বেল চোখ, আম পাতা কান।
মা কোনতে ভাই সাড়ে নাইনটি পার্সেন্ট, কোনো বাচ্চা কোনতে ভাই হান্ড্রেড বিটলের বাচ্চা দেখেন, হান্ড্রেড। এই দেখেন, এই দেখেন একবারে, এই দেখেন একবারে,
কি অবস্থা এটা! এই যে দেখুন বাচ্চা তো দারুণ ভাই। এই যে দেখুন। আচ্ছা, বাচ্চাটা আমরা সিঙ্গেল ভাবে দেখাই ভাই।
হ্যাঁ একবারে।
এই যে আচ্ছা, এটা কি বাচ্চা আসছে?
এটা ভাই মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু মেয়ে বাচ্চা আসছে দেখুন। এই যে বাচ্চাটা কিন্তু দারুণ। আচ্ছা, মা ছাগলটার আমরা দাঁতটা দেখিয়ে দিব এবার।
তা তো অবশ্যই দেখাবো ভাইয়া। এই দেখেন নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি ভাইয়া।
তেত্রিশ ইঞ্চি, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, তেত্রিশ ইঞ্চি। মানে মাংস সেটটা কারো যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে ভাইজান?
দাম নেবো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার দাম নেবো,
পঁয়ত্রিশ হাজার। মানে মেয়ে বাচ্চার সাথে মা ছাগলটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
সম্পূর্ণ খরচ থাকছে?
হান্ড্রেড মিটার, হান্ড্রেড মিটার বাচ্চা তো আবার সব মনে হয় আমার ভাইয়া।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ থাকবে। আচ্ছা, বাচ্চাটা একটু দেখা দেন তো ভাই আপনি তুলে। জি, এই যে, এই যে দেখুন অসাধারণ বাচ্চাটা, মার্বেল চোখ, এই যে আম পাতা কান।
এই দেখেন, আর বাচ্চার শরীরটা কি দেখছেন?
জি ভাই, এবারে দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বাঘা তোতা।
জি ভাই, একবারে ভাই বাঘা তোতা ভাই এটা। জি ভাই, বাঘা তোতা বাচ্চা দেখেন একবারে ভাইয়া, পাটার বাচ্চা ভাইয়া এটা।
এই যে অসাধারণ দেখুন, একেবারে সাফা প্রিন্ট। জি জি, পাঠা বাচ্চা।
জি ভাই, পাটার বাচ্চা।
এই যে পাঠা বাচ্চা দেখুন, অসাধারণ বডি ফিটনেস দেখুন, এখনই তো মনে হচ্ছে যে গঠন নিয়ে নিছে একটা।
এই দেখেন একবারে ভাই।
এই যে কয় মাস যাবে এটা?
এটা ভাই দুই মাস পনেরো দিন হচ্ছে।
দুই মাস পনেরো দিন, তাই না?
জি হ্যাঁ,
এই যে ভাই অন্ডকোষটা দেখা দিই বাচ্চাটা। এই যে ঠিকঠাক রয়েছে, দুইটা কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন একবার ঠিকঠাক একবার।
আগামী দিনের বিডার বাচ্চাটা দেখুন, ঘোরাতে দেখান তো ভাই, এটা বাচ্চাটা একটু ঘুরায় দেখাই।
জি ভাইয়া, এই দেখেন ভাইয়া, দুই পারে একই কালার ভাইয়া, একবারে গলা ঝোল মোল দেখেন ভাইয়া, পাঁচ রাখে ভাই এখন আর একবারে।
এই যে গলার ঝুল, হ্যাঁ শর্ট পাঞ্চের কিন্তু জিনিস। জি জি, অসাধারণ বাচ্চাটা। তো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই বাচ্চাটার দামটা কেমন পড়বে ভাই?
বিশ হাজার দাম লো ভাইয়া, মাত্র হ্যাঁ মাত্র বিশ হাজার।
অনলি পড়বে বিশ হাজার, মাত্র বিশ হাজার।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
তারপর সংগ্রহ খরচ থাকছে।
জি ভাই, জি ভাই, এ তোতাপুরি ভাই।
ভাই বিগ সাইজের একটি ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা? তোতাপুরি।
জি তোতাপুরি, দেখেন অ্যাঙ্গেল দেখেন মুখে,
এই যে দেখুন, মানে একেবারে উন্নত, হ্যাঁ উন্নত জিনিস দেখুন, খাওয়া দাওয়া চলছে।
একবারে উন্নত, একবারে
এই যে মুখের ব্যান্ড কোয়ালিটি কিন্তু ভালো, হ্যাঁ মুখের পাটি কিন্তু বাড়ানো আছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন।
একবারে দেখেন মুখের ব্যান্ড দেখেন একবারে, এই দেখেন।
এই যে ভাইজান, তো এটার করা যাবে
জি ভাই, এটা ভাই নতুন চার দাঁতে দেখেন, এই দেখেন, এই দেখেন নতুন চার দাঁতে দেখেন, একবারে ভাই, একবার রানিং।
নতুন চার দাঁত। এই যে নতুন চার দাঁত, বয়স তো কম, আর সেক্ষেত্রে ছাগলটা তো রানিং রানিং। হাইটটা কেমন যাচ্ছে এখন?
এটা হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাইয়া তিন মাস পার হয়ে গেছে ভাই।
তিন মাস পার।
জি ভাই, এটা দেখান আছে হান্ড্রেড তোতাপুরিতে দেখান আছে।
কি পাড়াতে ভাইজান? হান্ড্রেড তোতাপুরি পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই, একবারে।
ছাগলটার কালার কিন্তু দারুণ, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, ওনার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ভাই দাম নেবো সাড়ে ছাব্বিশ হাজার টাকা দাম নেবো ভাইয়া।
দামটা কেমন পড়বে? সাড়ে ছাব্বিশ।
জি ভাই,
আচ্ছা, তারপর সংগ্রহ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচ আমার ভাই।
সুরজ ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা ভাই মেয়ে জুতা ভাইয়া, মেয়ে জুতার সাথে গুজরির কস আছে ভাইয়া।
মেয়েতি তোতা গুজরি সংমিশ্রণের ক্রস, সুন্দর সুন্দর দুটা দুল রয়েছে, হ্যাঁ দুল আমরা দেখতে পাচ্ছি।
কস মানে দেখেন, এ দেখেন ঝোল আছে দেখেন, এই জন্যই গুজরির কস। জি ভাই, জি একবারে ভাই।
এই যে খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। আচ্ছা, বয়সটা কেমন যাবে ছাগলটা?
এটা ভাই বয়স ছয় দাঁত ভাই, দেখেন।
ছয় দাঁত।
জি, এটা হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি।
হাইটটা বত্রিশ ইঞ্চি, তাই না?
হ্যাঁ, বর্তমান অবস্থা ভাইয়া দুই মাস হচ্ছে।
বর্তমান অবস্থা দুই মাস।
জি, এটা মেয়ে তো দেখানো আছে ভাইয়া, দেখানো আছে।
কি পারতে ভাই? মিয়তি তোতাতে দেখানো আছে। আচ্ছা, এটাও কিন্তু রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা ওলান দেখতে পাচ্ছি, এই যে অনেক সুন্দর।
একবার রানিং মানে দেখে দেবো আপনাকে, এই দেখেন দেখে দেবো। এই দেখেন দুধ দেখছেন এখন, এই দেখেন।
জি, এই যে সুন্দর দুধ রয়েছে। তো কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন বলুন?
দাম নেবো ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা দাম নেবো একদম, সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
তারপর কি সংগ্রহ দিবেন ভাই? কি জাতের এটা?
এটা ভাইয়া তোতাপুরি।
তোতাপুরি ক্রস।
জি ভাই, কস।
তোতাপুরির সাথে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে ছাগলটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মুখ এবং আপনার এই যে শিংটাও কিন্তু দেখুন, এই হচ্ছে বিষয়।
জি ভাইয়া, জি জি
কিন্তু তোতাপুরি কালারটা আসছে, তাই না?
জি, কালার আছে তোতাপুরি কালার।
জি জি, এই যে দেখুন। তো বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা ভাইয়া চার দাঁত ভাইয়া, এই দেখেন চার দাঁত।
একবারে জড়ায় খায় তো ভাই, জড়ায় খাচ্ছে একেবারে। হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে মাছালটার?
জি, এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি ভাইয়া।
তেত্রিশ।
জি
এই যে দেখুন, আর বাচ্চা কিন্তু এই যে সুন্দর একটা বাচ্চা আসছে, বাচ্চাটা পাঠা বাচ্চা, বাচ্চা ছেড়ে দেন।
ভাইয়া, বাচ্চাটা পাঠার বাচ্চা ভাইয়া। জি, এই দেখেন ছেড়ে দেন, এই দেখেন ছেড়ে দেন পাঠার বাচ্চা।
এই যে একটু পর পর দুধ খায়।
জি
এই যে দেখুন সুন্দর একটা বাচ্চা আসছে, পাঠা বাচ্চা। তো ভাই জান, কোনো দর্শক বা ক্রেতার এই মাছ সিরাপটা পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাইয়া দাম নেবো তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার টাকা।
জি,
মাছ সিরাপটার দাম পড়বে কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি,
তারপরেও কি সংগ্রহ খরচ থাকছে?
সম্পূর্ণ খরচ আমার।
এই যে দেখুন বাচ্চা পাতা খাচ্ছে, হ্যাঁ পাতা চলে গেছে, দুধও খাচ্ছে পাতাও খায়।
হ্যাঁ, একবারে সব খায়।
সুরুজ ভাই বিশাল সাইজের একটি ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই, একবারে ভাই তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি ভাইয়া, একবারে
এ অসাধারণ জিনিস, দেখুন দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
একবারে ভাই,
হ্যাঁ মানে ছাগলটার দেখুন ধরটা কিন্তু অনেক লম্বা, হ্যাঁ ওষার।
একবারে।
হ্যাঁ ভাইজান, এটার দাঁতটা দাঁতে কটা?
চার দাঁত ভাই নতুন, এটাও চার দাঁত, চার দাঁতে দেখেন।
নতুন চার দাঁত, তাই না?
জি, বয়স কম, হ্যাঁ রানিং।
বয়স কম রয়েছে, রানিং, পূর্বে কিন্তু সেক্ষেত্রে বাচ্চা ছিল, তাই না?
জি ভাইয়া, এটা ভাইয়া দেড় মাস পড়েছে ভাইয়া।
বর্তমান কি অবস্থা?
দেড় মাস।
দেড় মাস।
কি পারবে ভাই?
তোতাপুরিতে দেখান আছে।
তোতাপুরিতে দেখানো আছে।
জি
আর এটা তোলান তোলা আমরা দেখতে পাচ্ছি রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
হ্যাঁ অবশ্যই। তারপর দেখে দেবো,
জি, এই যে,
তারপরে দেখে দেবো।
এই যে দেখুন,
এই দেখেন
এই যে, হ্যাঁ রানিং জিনিস, হ্যাঁ মানে দুধের থলিটা ভালো।
রানিং একবারে।
এই যে দেখতে পাচ্ছেন। তো এটার হাইট কেমন যাচ্ছে এখন?
এটা হাইট আছে ভাই ছত্রিশ। জি পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হবে আর কি।
ছত্রিশ, একটু কম বেশি হতে পারে। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম নেবো ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, অনলি পরে বত্রিশ, খরচ থাকছে।
খরচ বিয়ে সব খরচ আমার।
আর আজকের অফার কি যাচ্ছে ভাই?
বাহাত্তর ঘন্টার অফার ভাইয়া, অফার, ধামাকা অফার।
বাহাত্তর ঘন্টার ধামাকা অফার। সুরুজ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, তোতাপুরি, একেবারে উন্নত ক্রস।
জি ভাই একবারে ভাই, ভাইয়া তোতাপুরি ভাইয়া। জি ভাইয়া একবার সাড়ে নাইনটা মাথায় দেখেন, মুখের অ্যাঙ্গেল দেখেন
এই যে দেখুন, একেবারে দারুণ একটি জিনিস।
একবারে ভাইয়া,
হ্যাঁ, মুখের ব্যান্ড কোয়ালিটি কিন্তু দারুণ।
একবারে দেখেন।
এই যে বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স ভাই চার দাঁত, এই দেখেন, এই দেখেন চার দাঁত, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন একবারে নতুন চার দাঁত, রানিং ভাইয়া।
মাত্র চার দাঁত। বলেন কি, নতুন চার দাঁত। হ্যাঁ, আর এটা তো রানিং, তাই না? পূর্বে বাচ্চা ছিল, ওলান তো দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই একবারে।
এই যে বর্তমান কি অবস্থা?
এটা ভাইয়া এটাও তিন মাস পার হয়ে গেছে ভাইয়া।
তিন মাস পার, তাই না?
জি ভাই, এটা একবার তোতাপুরি দেখান আছে।
কি পাড়াতে গেছে ভাই এটা? তোতাপুরিতে দেখানো আছে।
জি এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে এটা? তেত্রিশ ইঞ্চি।
জি একবারে।
এই যে দেখুন লম্বা ছাগলটা, হ্যাঁ, নিচ থেকে পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি। দামটা কেমন নেবেন এটা?
এটা ভাইয়া দাম নেবো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি ভাই সব খরচ আমার ভাইয়া।
আচ্ছা, খরচ থাকছে। এই যে দেখুন, খাওয়া দাওয়া মাসালা চলছে।
একবারে দেখেন খাওয়াই দেখেন, দেখে দেবো ভাইয়া, দেখেন।